রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় ৮-এর ৪ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। অধিভূতম খরভাবঃ পুরুষাধিদৈবতম অধিযজ্ঞঃ হবে মাত্র দেহে দেহভৃতম বর। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, খর ভাব অর্থাৎ নশ্বর পদার্থকেই অধিভূত বলা হয়। পুরুষ অর্থাৎ হিরণ্যগর্ভ ব্রহ্মাই অধিদৈব এবং এই দেহে অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম অর্থাৎ পঞ্চভূতের দ্বারা সৃষ্ট প্রতিক্ষণ প্রতিনিয়ত পরিবর্তনশীল বিনাশশীল নশ্বর জগৎকে বলা হয় অধিভূত। এখানে অধিদৈবত হল আদি পুরুষ হিরণ্যগর্ভ ব্রহ্মার বাচক। মহাস্বর্গের আদিতে ভগবানের ইচ্ছায় সর্বপ্রথম ব্রহ্মা প্রকটিত হন এবং তিনি স্বর্গের আদিতে জগৎ সৃষ্টি করেন। হে প্রাণীকুলের শ্রেষ্ঠ অর্জুন, এই দেহে আমি অধিযোগ্য অর্থাৎ মনুষ্য দেহে অন্তর্যামী রূপে আমি অবস্থিত। ভগবান গীতায় তাই নিজেকে সকলের হৃদয়ে বিরাজমান বলে জানিয়েছেন। অন্যান্য জন্মে পূর্বকৃত কর্মের ভোগ হয়, নতুন কর্ম তৈরি হয় না, কিন্তু মনুষ্য দেহে নতুন কর্ম সৃষ্টি হয়। ওইসব কর্মের প্রেরক হলেন অন্তর্যামী ভগবান। যেখানে মানুষ রাগ দ্বেষ করে না, সেখানে তার সব কর্ম ভগবানের প্রেরণা অনুযায়ী শুদ্ধ পরিশুদ্ধ হয়, অর্থাৎ তা আর বন্ধনকারক হয় না। আর যেখানে মানুষ রাগ দ্বেষের বশে ভগবানের প্রেরণা অনুসারে কর্ম করে না, তাদের সেখানে তার কর্ম বন্ধনকারক হয়ে দাঁড়ায়। কারণ রাগ ও দ্বেষ মানুষের মহাশত্রু, অর্থাৎ ভগবানের প্রেরণায় কখনো নিষিদ্ধ কর্ম হতে পারে না। শ্রুতি এবং স্মৃতি এই হলো ভগবানের নির্দেশ। সুতরাং শ্রুতি এবং স্মৃতির বিরুদ্ধে ভগবান কি করে প্রেরণা দিতে পারেন? মানুষ কামনার বশবর্তী হয়ে এই নিষিদ্ধ কর্ম করে থাকে। মানুষ যদি কামনার বশীভূত না হয়, তবে তার দ্বারা স্বাভাবিকভাবে বিহিত কর্ম হয়। অষ্টাদশ অধ্যায়ের এইগুলিকে সহজ এবং স্বভাব নির্দিষ্ট কর্ম নামে বলা হয়েছে। এখানে অর্জুনকে দেহভূতম্বর বলার তাৎপর্য হলো যে দেহধারীদের মধ্যে তিনি শ্রেষ্ঠ, যিনি এই দেহে ভগবান বিরাজমান এই তত্ত্ব জানেন।
এইরূপ জ্ঞান যদি নাও হয় তাহলে মেনে নিতে হয় যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীরের প্রতিটি কণায় পরমাত্মা বিরাজমান এবং তাকে অনুভব করাই হলো মনুষ্য জন্মের প্রধান কাজ। এর সিদ্ধির জন্য পরমাত্মার নির্দেশ অনুযায়ী কাজ করতে হয়। তৃতীয় এবং চতুর্থ শ্লোকে যে ব্রহ্ম, আধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞের বর্ণনা করা হয়েছে সেগুলি বোঝার জন্য জলের উদাহরণ দেওয়া হয়েছে। যেমন আকাশ যখন স্বচ্ছ থাকে তখন সূর্য আমাদের মধ্যে কোনো কিছু পরিলক্ষিত না হলেও সেখানে প্রকৃতপক্ষে পরমাণুরূপে জল তত্ত্ব থাকে। এই জল তত্ত্বই বাষ্পে পরিণত হয় এবং বাষ্পের ঘনীভূত রূপই হলো মেঘ। মেঘেতে যে জলের কণা থাকে তাদের মিলনে জলবিন্দু সৃষ্টি হয়। এই জলবিন্দু যখন ঠান্ডার সংস্পর্শে এসে ঘনীভূত হয় তখন ওই বিন্দুগুলি বরফে পরিণত হয়ে যায়। জলতত্ত্বের এই হলো স্থূল রূপ। নির্গুণ নিরাকার ব্রহ্ম, সেই রূপ পরমাণু রূপে জলতত্ত্ব, অধিযজ্ঞ বাষ্পীয় রূপে জল, অধিদৈব এবং মেঘ রূপে আধ্যাত্ম হলো জলবিন্দু, অধিভূত হলো বরফ রূপে জল। এই বর্ণনা তাৎপর্য হলো এই যে, যেমন এক জলই পরমাণু, মেঘ, বর্ষা রূপী ক্রিয়া, জলবিন্দু বরফের রূপে বিভিন্ন ভিন্নভাবে প্রতীয়মান হয়, কিন্তু বাস্তবে তা একই। তেমনি একই পরমাত্মা তত্ত্ব ব্রহ্ম, আধ্যাত্মকর্ম, অধিভূত, অধিদৈব, অধিযজ্ঞ রূপে ভিন্ন ভিন্নভাবে প্রতীয়মান হলেও তত্ত্ব তো একই। একেই সপ্তম অধ্যায়ে সমগ্রম অর্থাৎ বাসুদেবম সর্বম বলা হয়েছে। তাত্ত্বিক দৃষ্টিতে সব কিছুই বাসুদেব। এতেও যখন বিবেক বিচার দ্বারা দেখা যায় তখন দেহ, দেহি, প্রকৃত পুরুষ এইরূপ দুটি ভেদ হয়। উপাসনার দৃষ্টিতে দেখলে উপাস্য অর্থাৎ ভগবান, উপাসক অর্থাৎ জীব এবং ত্যায্য অর্থাৎ প্রকৃতির কার্য সংসার, এই তিনটি ভেদ হয়। এই তিনটি বোঝানোর জন্য এখানে ছয়টি ভেদ করা হয়েছে। পরমাত্মার দুটি ভেদ, ব্রহ্ম নির্গুণ এবং অধিযজ্ঞ সগুণ। জীবের দুটি ভেদ, আধ্যাত্ম সাধারণ জীব যারা বদ্ধ এবং অধিদৈব কারক পুরুষ যারা মুক্ত। জগতের দুটি ভেদ, কর্ম যা পরিবর্তনের সমূহ এবং অধিভূত যা হলো পদার্থ। পরমাত্মা সমস্ত জগতেই পরিব্যাপ্ত। জগতে ভগবত প্রাপ্তির জন্য, নিজ কল্যাণ সাধনের জন্য যত সাধক আছে তারা সকলে সংসার থেকে মুক্ত হতে চান আর ভগবানকে লাভ করতে চান। কারণ জগতের সঙ্গে সম্পর্ক রাখলে চিরশান্তি সুখ পাওয়া যায় না, বরং সর্বদাই অশান্তি আর দুঃখ পেতে হয়। মানুষের এটি প্রত্যক্ষ অভিজ্ঞতা। পরমাত্মা অনন্ত আনন্দ স্বরূপ, সেখানে দুঃখের লেশ থাকে না। শাস্ত্রে এইরূপ বলা আছে এবং সন্ত গণ তা অনুভব করেছেন।
এখন এটি বিচার করতে হবে যে সাধক সংসারকে তো প্রত্যক্ষভাবে দেখে থাকেন আর পরমাত্মাকে কেবল মানেন, কেননা পরমাত্মাকে প্রত্যক্ষভাবে দেখা যায় না। শাস্ত্র এবং সাধুরা বলে থাকেন যে সংসারে পরমাত্মা এবং পরমাত্মাতে সংসার বিদ্যমান। আত্মার ধারণা সর্বতোভাবে প্রাধান্য পেলে সাধক স্পষ্টভাবে অনুভব করেন যে জগৎ আগে ছিল না এবং পরেও থাকবে না, বরং বর্তমানে যেটি আছে তা প্রতিক্ষণ লয়ের দিকেই এগোচ্ছে। কিন্তু এই জগৎ সংসার ছিল না, তখনও ভগবান ছিলেন, আর যখন জগৎ থাকবে না তখনও ভগবান থাকবেন। আর বর্তমান জগৎ বিনাশের পথে গেলেও ভগবান যেমন তেমনই ভাবেই বিদ্যমান। তাৎপর্য হলো এই যে সংসার প্রতি মুহূর্তেই বিনাশীল এবং পরমাত্মা সর্বদাই বিদ্যমান। এইভাবেই জগৎরূপী সত্তা যখন সর্বতোভাবে লয় হয়ে যায়, তখন সত্য স্বরূপে সব কিছু পরমাত্মা এই বাস্তবিক অনুভূতি হয়, যার ফলে সাধককে সিদ্ধ বলা হয়। কারণ জগতে ভগবান এবং ভগবানের জগৎ বিরাজমান, এই ধারণা হলে জগতের সত্তা বদ্ধমূল হয়ে থাকার ফলেই হয়ে থাকে। জগতের সত্তা সাধকের আসক্তির জন্যই প্রতীত হয়, তত্ত্ব তো সবই পরমাত্মা। সৎ এবং অসৎ এই সবই পরমাত্মা। পরমাত্মা সৎ এবং অসৎ, আবার সৎ অসৎ দুইয়েরও অতীত। গীতায় এইরূপ ভিন্ন ভিন্ন বচন আছে। এই সকল বিষয়ে সঙ্গতি নিয়ে আলোচনা করা হয়েছে। পরমাত্মা তত্ত্ব অত্যন্ত অলৌকিক এবং সবিশেষ। এই তত্ত্ব কেউ বর্ণনা করতে সক্ষম নয় এবং ইন্দ্রিয়াদি মন বুদ্ধি এটি ধারণ করতেও সক্ষম নয়। অর্থাৎ এই তত্ত্ব ইন্দ্রিয় মন বুদ্ধির পরিধিতে আসে না, তবে ইন্দ্রিয়াদি মন ও বুদ্ধির এতে বিলীন হতে পারে। সাধক স্বয়ং ওই তত্ত্বে লীন হতে পারেন, তাকে প্রাপ্ত করতে পারেন, কিন্তু ওই তত্ত্ব নিজের দখলে, নিজের অধিকারে, নিজের সীমার মধ্যে আনতে পারেন না। পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করতে চান যেসব সাধক, তারা দুই শ্রেণীর হয়ে থাকে, এক বিবেক প্রধান আর দুই শ্রদ্ধা প্রধান। প্রথমটি হলো মস্তিষ্ক বা বুদ্ধির প্রধান আর অন্যটি হলো হৃদয় প্রধান। বিবেক প্রধান সাধকের মধ্যে বিবেকের অর্থাৎ জানার প্রাধান্য থাকে, আর শ্রদ্ধা প্রধান সাধকের মধ্যে মেনে নেওয়ার প্রাধান্য থাকে। এর অর্থ এই নয় যে বিবেক প্রধান সাধকদের মধ্যে শ্রদ্ধা থাকে না আর শ্রদ্ধা প্রধান সাধকদের মধ্যে বিবেক থাকে না, বরং এর তাৎপর্য হলো এই যে বিবেক প্রধান সাধকে বিবেকের প্রাধান্য এবং তৎসহ শ্রদ্ধা থাকে, এবং শ্রদ্ধা প্রধান সাধকের শ্রদ্ধার প্রাধান্যের সঙ্গে বিবেকও থাকে। অন্যভাবে বলতে গেলে যারা জ্ঞানী তাদের মধ্যে মানার ভাবও থাকে, এবং যারা জানেন তাদের মধ্যে জানার ভাবও থাকে। সুতরাং কোনো প্রকারের সাধকের মধ্যে বিন্দুমাত্র ঘাটতি থাকে না। সাধক বিবেক প্রধানই হোক বা শ্রদ্ধা প্রধানই হোক, তার সাধনায় নিজস্ব রুচি, শ্রদ্ধা, বিশ্বাস ও যোগ্যতার প্রাধান্য থাকে। কোনো এক সাধন পথে রুচি, শ্রদ্ধা, বিশ্বাস এবং যোগ্যতা থাকলে সাধক সেই পথে শীঘ্রই সিদ্ধি লাভ করতে পারেন। কিন্তু রুচি, শ্রদ্ধা ও বিশ্বাস থাকলেও যদি যোগ্যতা না থাকে, অথবা যোগ্যতা থাকলেও সেইরূপ শ্রদ্ধা ও বিশ্বাস যদি না থাকে, তাহলে সাধকের সাধনায় ব্যাঘাত ঘটে। রুচি হলে স্বাভাবিকভাবে মন লাগে এবং শ্রদ্ধা বিশ্বাস হলে স্বাভাবিকভাবেই বুদ্ধি স্থির হয় এবং যোগ্যতা থাকলেও সব কিছু ঠিকভাবে বোধগম্য হয়। বিবেক প্রধান সাধক নির্গুণ নিরাকার পছন্দ করেন, অর্থাৎ তার রুচি নির্গুণ নিরাকার হয়। শ্রদ্ধা প্রধান সাধক সগুণ সাকার পছন্দ করেন, অর্থাৎ তার রুচি থাকে সগুণ সাকারে। যিনি নির্গুণ নিরাকার পছন্দ করেন তিনি বলেন পরমাত্মা তত্ত্বকে সৎও বলা যায় না, অসতও বলা যায় না। যিনি সগুণ সাকার পছন্দ করেন তিনি পরমাত্মা সৎ এবং অসৎ দুই, আবার সৎ অসতের অতীত। তাৎপর্য হলো এই যে চিন্ময় তত্ত্ব সর্বদা একইভাবে বিরাজমান এবং জড় অসৎ রূপে ভাসিত জগৎ সংসার নিত্য পরিবর্তনশীল। চেতন জীব যখনই এই পরিবর্তনশীল সংসারকে গুরুত্ব দেয়, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তখন সে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। কিন্তু যখন সে জড়ত্বের সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক ছেদ করে, তখন তার স্বাভাবিকভাবে চিন্ময় তত্ত্ব অনুভব হয়। বিবেক প্রধান সাধক বিচার বিবেচনার দ্বারা জড়ত্ব ত্যাগ করেন। জড়ত্ব পরিত্যাগ করলে চিন্ময় তত্ত্ব অবশেষ থাকে, অর্থাৎ নিত্যপ্রাপ্ত তত্ত্ব অনুভূত হয়। শ্রদ্ধা সম্পন্ন সাধক ভগবানের সম্মুখীন হন, যার ফলে তিনি জড়ত্ব থেকে বিমুখ হয়ে ভগবানকে প্রেমানন্দে লাভ করেন। বিবেক প্রধান সাধক সম শান্ত সৎ চিত আনন্দ তত্ত্বে অটলভাবে স্থিতি লাভ করে অখণ্ড আনন্দ প্রাপ্ত হন। কিন্তু শ্রদ্ধা প্রধান সাধক ভগবানের সঙ্গে একাত্ম হয়ে প্রেমের অনন্ত প্রতি মুহূর্তে বর্ধমান আনন্দ লাভ করে থাকেন এবং সৎ অসৎ অর্থাৎ সবই পরমাত্মা এইরূপ অনুভূতির লাভ হয়। পরিবর্তনশীল, বিনাশশীল এবং পদার্থই হল ক্ষরভাব, যাকে ভগবানের অপরা প্রকৃতি বলা হয়। জ্ঞানে ব্রহ্মের সঙ্গে ঐক্য হয় আর প্রেমে অন্তর্যামী ভগবানের সঙ্গে অভিন্নতা হয়। ভগবানে এখানে অন্তর্যামী কে তার স্বরূপ বলেছেন। অতএব ব্রহ্ম হলেন বিশেষণ আর অন্তর্যামী হলেন বিশেষ্য। মনহি প্রতিষ্ঠাহম। তাৎপর্য হলো এই যে গীতায় যাকে সমগ্র বলা হয়েছে সেই সবের রচয়িতা এবং নিয়ন্তা অন্তর্যামী হলাম আমি। শ্রী ভগবান আরও বলছেন, এই অন্তর্যামীকেই চতুর্থ অধ্যায়ের তৃতীয় চতুর্থ শ্লোকে মম যোনির্মহদ তস্মিন গর্ভম দদাম্যহম অহম বীজপ্রদ পিতা। পত্রীতে অহম পত্রী দ্বারা বলা হয়েছে। গীতায় ব্রহ্মাকে বলা হয়েছে না সত্যনাশ দুচ্যতে, এবং সমগ্র ভগবানকে বলা হয়েছে সৎ সচ্চাহম সৎ সৎ তৎপরম ইয়ৎ। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।